আর্জেন্টিনার যখন স্কোয়াড ঘোষণা করা হয় তখন একটা প্লেয়ারকে নিয়ে অনেকেই কমপ্লেন করে যে দিবালা, শোলের মতো প্লেয়াররা চান্স পাচ্ছে না, কিন্তু এই প্লেয়ারটা কেন বারবার চান্স পায়? সেই প্লেয়ারটা যদি গেম টাইম পায় এবং গেম টাইম পেয়ে যদি খারাপ খেলে, ইজি গোল মিস করে, তারপরে কিন্তু সমালোচনাটা আরও বেড়ে যায় যে স্কালোনি এই প্লেয়ারটার মধ্যে কি পাইছে, বারবার কেন একেই খেলায় একেই খেলায়। সেই প্লেয়ারটার নাম হচ্ছে নিকো গঞ্জালেস। এই নিকো গঞ্জালেস নিয়ে কিন্তু সমালোচনার অভাব নাই। প্রত্যেকটা ম্যাচ শেষে কিন্তু আর্জেন্টিনা ফ্যানরা কমপ্লেন করে এই গঞ্জালেসে কেন বারবার খেলায়, এই গঞ্জালেস এত মিস করে, স্কালোনির মধ্যে কি পাইছে। গঞ্জালেস কোনো এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার না, কিন্তু স্কালোনি যে তাকে খেলায় এটা কিন্তু একটা স্পেশাল রিজন আছে এবং এই স্পেশাল রিজনটা বুঝতে হলে কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে বুঝতে হবে নিকো গঞ্জালেসের ন্যাচারাল পজিশনটা কি। নিকো গঞ্জালেস মূলত একজন লেফট ফুটের সেকেন্ড স্ট্রাইকার, যে কিনা রাইট সাইডে খেলতে পছন্দ করে। জুভেন্টাস বলি, ফিওরেন্টিনা বলি, স্টুটগার্ট বলি, তিনটা টিমে সে কিন্তু হয় রাইট উইঙ্গার অথবা সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতো। সেই রাইট উইঙ্গার নিকো গঞ্জালেসকে স্কালোনি খেলায় লেফটে লেফট উইঙ্গার হিসেবে। এর কারণ হচ্ছে আর্জেন্টিনা কিন্তু এমনি তো ন্যাচারাল উইঙ্গার কম আসে এবং আর্জেন্টিনার লেফট সাইডে প্লেয়ার কিন্তু খুব একটা নাই, যে কারণে নিকো গঞ্জালেসকে যখন খেলাইতে হয় তখন স্কালোনি প্রেফার করে যে নিকো গঞ্জালেস যাতে লেফটে খেলে এবং লেফট সাইড দিয়ে একটা উইঙ্গারের অভাব যাতে পূরণ হয়। কিন্তু স্কালোনি কিন্তু জাস্ট একটা টাচ লাইন উইঙ্গার হিসেবে নিকো গঞ্জালেসকে ইউজ করে না, সে কিন্তু নিকো গঞ্জালেসকে দিয়ে একজন উইং ব্যাকের মতো ওয়ার্কেট আদায় করে নেয়। নিকো গঞ্জালেস ভালো খাটতে পারে, তাকে দিয়ে সে তার যে লেফট ব্যাক থাকে ট্যাগলাফিয়াকো অথবা আকুনা, তাকেও একটা ডিফেন্সিভ কভার দেয় এবং আর্জেন্টিনা যখন বল উইন ব্যাক করে তখন নিকো গঞ্জালেসকে দিয়ে কিন্তু সে কাউন্টার অ্যাটাকেও চেষ্টা করে। তার থেকেও বড় কথা হচ্ছে নিকো গঞ্জালেসকে দিয়ে স্কালোনি কিন্তু অনেকগুলো লং বল খেলাইতে পারে। এখন একটা উইঙ্গারকে সে খেলাচ্ছে রাইটের জায়গায় লেফটে, আবার তাকে লং বল খেলাইতেছে, কেন খেলাইতেছে? নিকো গঞ্জালেসের হাইট হচ্ছে 5 ফুট 11 এবং সে কিন্তু এরিয়ালি ভালো। সে কিন্তু পার ম্যাচে 2.3 to 2.4, 2.5 এরকম করে কিন্তু এরিয়াল ডুয়েলস উইন করে, সে ন্যাচারাল স্ট্রাইকার না হওয়ার পরেও, যেটা কিন্তু একটা মোটামুটি ভালো স্টেট একজন অ্যাটাকারের জন্য। এখন স্কালোনিকে কেন এই লং বলে খেলাইতে হবে এবং নিকো গঞ্জালেসকে কেন লেফটে সেট করে এই খেলাইতে হবে? কারণ আর্জেন্টিনা রাইট সাইডে খেলে মেসি, তার আগে ছিল এতদিন ছিল ডি মারিয়া, এবং এই ডি মারিয়াকেও যদি এখন বাদ দেই, ইন ফিউচার আমাদের আর্জেন্টিনাতে মাস্তান্তুনো আসতেছে, দিবালা আসতেছে, মানে রাইট সাইডে কিন্তু আর্জেন্টিনার ওভারলোড, আর্জেন্টিনার প্লেয়ার লাগবে কিন্তু লেফট সাইডে। এখন নিকো গঞ্জালেসকে যখন খেলানো হয় তখন তাকে দিয়ে বেশি বেশি লং বল ট্রাই করানো হয়। কেন? কারণ আর্জেন্টিনা যখন দেখে যে অপোনেন্ট টিমের অ্যাটাকিং পাওয়ার বেশি, অপোনেন্ট টিম হার্ড প্রেসিং করে ফুটবল খেলছে, ইন that case Argentina যে গ্রাউন্ডে পাসিং ফুটবলটা খেলে, যে বিল্ড আপ ফুটবলটা খেলে, সেই বিল্ড আপ ফুটবলটা কিন্তু খেলা কঠিন হয়ে যায়। তখন এমন হতে পারে যে আর্জেন্টিনা যদি বিল্ড আপ ফুটবলের ট্রাই করে প্রেসিং ফুটবলের এগেন্স্টে, তারা বলটা লুজ করতে পারে এবং একটা ভালো কাউন্টার অ্যাটাকে গোল খাইতে পারে।
এখন কাউন্টার অ্যাটাক খেলে সেখানে প্রোটেকশন হিসেবে থাকে কিন্তু দলের ডিফেন্সিভ মিডফিল্ডার, বলে যারা মিডফিল্ডে জেনুইন বল উইনার হিসেবে খেলে। আর্জেন্টিনা কিন্তু এইখানে একটা ল্যাকিংস আছে। আর্জেন্টিনা যে খেলে De Paul, Paredes, Enzo, Mac Allister, Palacios, এরা কিন্তু কেউ জেনুইন বল উইনিং মিডফিল্ডার না। এই জেনুইন বল উইনিং মিডফিল্ডের অভাবে আর্জেন্টিনা যদি মিডফিল্ডে বল লুজ করে, ইন that case তারা যে কাউন্টার একটা ফেস করবে সেটা কিন্তু তারা স্টপ করতে পারবে না এবং ডিফেন্সের উপর বেশি প্রেশার পড়বে। এই কারণে যখন আর্জেন্টিনা কোনো হার্ড প্রেসিং টিমের এগেনস্ট সামনে পড়ে, তাদের বল প্রোগ্রেস করতে সমস্যা হয়, তারা ইজি সেফ অ্যাপ্রোচ যেটা বলে সেই লং বল অ্যাপ্রোচে চলে যায়। এখন লং বল অ্যাপ্রোচে যখন চলে যায় তখন সেই ফ্রন্টে লং বলগুলা জেতার জন্য কিন্তু একটা লম্বা এবং ফিজিক্যালি স্ট্রং স্ট্রাইকার লাগে। আর্জেন্টিনা কিন্তু এরকম লম্বা ফিজিক্যালি স্ট্রং স্ট্রাইকার নাই। লাউতারো মার্টিনেজ আছে, যে কিন্তু ফিজিক্যালি স্ট্রং, সে এরিয়ালেও খারাপ না, কিন্তু তার হাইট হচ্ছে 5 ফিট 9, সে কিন্তু সবার সাথে এরিয়াল ডুয়েলস জিতে না। ইন that case স্কালোনির জন্য বেস্ট অপশন হচ্ছে এই নিকো গঞ্জালেসকে খেলানো, যাতে করে নিকো গঞ্জালেসের যদি লং বল খেলানো হয় সে কিন্তু একটা ডিসেন্ট অ্যামাউন্টের এরিয়াল ডুয়েলস জিতে এবং নিকো গঞ্জালেসকে খেলানোর ফলে আর্জেন্টিনার যে বল লুজ করার ফলে যে কাউন্টার অ্যাটাক ফেস করার যেই রিস্কটা থাকে সেই রিস্কটা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। এখন নিকো গঞ্জালেসকে ইউজ করে স্কালোনির যে একটা পজিটিভ আউটপুট আসার এই এক্সাম্পলগুলো যদি দেখি, 2021 কোপা আমেরিকা যেতে হবে, সেখানে কিন্তু ডি মারিয়া কিন্তু ম্যাক্সিমাম ম্যাচে বেঞ্চে ছিল, সে কিন্তু সাব হিসেবে খেলছে। ম্যাক্সিমাম ম্যাচে নিকো গঞ্জালেস স্টার্ট করতো এবং নিকো গঞ্জালেসের সাবে ডি মারিয়া খেলতো। কেন খেলতো? কারণ স্কালোনি প্রথম দিকে একটা গোল লিড নেওয়ার পরে সে ওই লিডটা ডিফেন্ড করার চেষ্টা করতো। ওই লিডটা যখন ডিফেন্ড করার চেষ্টা করতো সে তখন তার যে অ্যাজ ইউজুয়াল বিল্ড আপ ফুটবলটা, এই বিল্ড আপ ফুটবলটা খেলাইতো না, সে নিচ থেকে লং বল খেলতো। সেই লং বলটা নিকো গঞ্জালেস অথবা লাউতারো মার্টিনেজকে টার্গেট করে খেলাইতো। সেখানে গিয়ে তারা ওই এরিয়াল ডুয়েলসটা জিততো অথবা বলটা আসলে অপোনেন্টের হাতে থাকতো, সেখান থেকে কিন্তু আর্জেন্টিনার যেই অ্যাটাক খাওয়ার সম্ভাবনা, সেই অ্যাটাক খাওয়ার সম্ভাবনাটা থাকতো না। এভাবেই খেলে কিন্তু 2021 কোপা আমেরিকার ম্যাক্সিমাম ম্যাচে স্কালোনি ট্যাকটিক্স কিন্তু এরকম ছিল। একটু 2024-এ আসে, 2024 কোপা আমেরিকা ফাইনালে কলম্বিয়ার হার্ড প্রেসিং ফুটবলের সামনে কিন্তু আর্জেন্টিনা স্ট্রাগল করতেছিল, তারা কিন্তু সেভাবে বিল্ড ফুটবল খেলতে পারতেছিল না এবং একটা সময় মেসি ইনজুর হয়ে মাঠের বাইরে চলে যায়। তখন যেটা করে মেসির জায়গায় নিকো গঞ্জালেস নামে। এটা কিন্তু আর্জেন্টিনার জন্য ব্যাকফায়ার করার কথা, কারণ মেসি উঠে যেতেছে, নিকো গঞ্জালেসের মতো একটা অর্ডিনারি প্লেয়ার নামতেছে, বাট এটা কিন্তু ব্যাকফায়ার করে নাই, বরং নিকো গঞ্জালেস নামার পরে কিন্তু আর্জেন্টিনা বেশ কয়েকটা ভালো অ্যাটাক করে। কেন অ্যাটাক করে? কারণ কলম্বিয়ার প্রেসিং এর এগেনস্টে তারা যখন লং বল খেলতেছিল তখন নিকো গঞ্জালেস কলম্বিয়ার হাফে গিয়ে সে কিন্তু একটা এরিয়াল ডুয়েলস গুলো জিততেছিল, আর্জেন্টিনা কিন্তু সেখানে গিয়ে বলগুলো উইন করতেছিল এবং ওইখান থেকে অ্যাটাক করতেছিল। যখন কলম্বিয়ার হাফে আর্জেন্টিনা বল উইন করে অ্যাটাক করতেছিল তখন কিন্তু আর্জেন্টিনা অ্যাটাকগুলো বেটার হচ্ছিল এবং নিকো গঞ্জালেস মেসি উঠে যাওয়ার পরে মাঠে নামলো, সে কিন্তু ওই ম্যাচে হাইয়েস্ট 7টা এরিয়াল ডুয়েল জিতে।
এবং নিকো গঞ্জালেসের আরেকটা ইফেক্ট যদি বলি, সে কলম্বিয়ার সাথেই কিন্তু 3 মাস পরে গত বছর কোয়ালিফায়ারে আবার মুখোমুখি হয়, যে ম্যাচটা আর্জেন্টিনা 2-1 গোলে হারে, কিন্তু ওই ম্যাচে কিন্তু একটা যেই গোলটা আর্জেন্টিনা দেয় সেই গোলটাও কিন্তু আসে এই নিকো গঞ্জালেসের পা থেকে। এখন এই নিকো গঞ্জালেসের বিকল্প কে হইতে পারে? সে তো মানে একেও তার ন্যাচারাল পজিশনে খেলতেছে না, তারপরে সে কোনো এক্সট্রাঅর্ডিনারি কোনো প্লেয়ার টেয়ার না, সে অনেক গোল মিস করে, অনেক বল লুজ করে। তার বিকল্প হিসেবে কিন্তু টিমে অলরেডি গিউলিয়ানো সিমিওনি কিন্তু এস্টাবলিশড হয়ে যাচ্ছে। সে অলরেডি যে কয়েকটা ম্যাচ খেলছে সে কিন্তু ভালো খেলছে, সেও কিন্তু নিকো গঞ্জালেসের মধ্যে খাটিয়ে খেলতে পারে, সেও কিন্তু ফিজিক্যালি স্ট্রং। তবে এরিয়ালে কিন্তু ঘুরে ফিরে কিন্তু নিকো গঞ্জালেসের বেটার, যেই কারণে সিমিওনে এবং নিকো গঞ্জালেসের মধ্যে কিন্তু যদি চুজ করতে বলা হয়, স্কালোনি কিন্তু একটু কনফিউশনে পড়ে যে সে কাকে প্রিফার করবে, কারণ এরিয়াল ডুয়েল জেতার জন্য কিন্তু তার নিকো গঞ্জালেসকে লাগবেই। এবং আর্জেন্টিনা কিন্তু 2022 বিশ্বকাপ যে জিতছে সেখানে কিন্তু কোনো হার্ড প্রেসিং টিমকে ফেস করা নাই, like Spain, Germany. Hard pressing টিমকে যদি ফেস করতো, ইন that case কিন্তু স্কালোনিকে সেফ খেলার জন্য লং বল অ্যাপ্রোচে বেশি যেতে হতো এবং লং বল অ্যাপ্রোচে খেলতে গেলে তাকে কিন্তু নিকো গঞ্জালেসের উপর বেশি রিলাই করতে হতো। 2026-এর মার্চে ফিনালিসিমায় স্পেনের মুখোমুখি হবে আর্জেন্টিনা, সেখানে স্পেন ডেফিনেটলি শুরু থেকে প্রেসিং করে খেলবে এবং স্পেন যখন প্রেসিং করে ফেলবে তো তখন আর্জেন্টিনার কিন্তু যেই ন্যাচারাল বিল্ড আপ ফুটবলটা সেটা কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়বে, যেটা এই কলম্বিয়ার সাথে পড়ে। এবং আর্জেন্টিনা স্কালোনি ডেফিনেটলি চাবে না যে মিডফিল্ডে প্রেসিং এর সামনে বল লুজ করে আর্জেন্টিনা কোনো ভালো কাউন্টার অ্যাটাক হজম করুক। এখানে আমার একটা প্রেডিকশন হচ্ছে যে স্পেনের ম্যাচে নিকো গঞ্জালেস যদি স্টার্ট নাও করে, সে যদি ফিট থাকে, সে অ্যাটলিস্ট সাব হিসেবে নামবে, কারণ হার্ড প্রেসিং ফুটবলের এগেনস্টে সেফ ফুটবল খেলার জন্য নিকো গঞ্জালেসকে স্কালোনি দরকার। তো এই নিকো গঞ্জালেসের উপর ডিপেন্ডেন্সি কমাইতে হলে কি করতে হবে? আর্জেন্টিনার যে বল প্লেইং মিডফিল্ডার আছে তাদের অ্যাবিলিটি আরো বেটার করতে হবে, যাতে তারা হার্ড প্রেসিং এর সামনেও তারা স্ট্রাগল না করে, তারা তাদের ন্যাচারাল বিল্ড আপ ফুটবল খেলতে পারে। অথবা আর্জেন্টিনার মিডফিল্ডে একটা ভালো ball winning defensive midfield set করতে হবে, যাতে আর্জেন্টিনা যদি বল মিডফিল্ডে লুজ করো, সেই ডিফেন্সিভ মিডফিল্ডারটা সেই বল উইন ব্যাক করবে। অথবা গার্নাচো এবং সিমিওনা তারা যারা আছে তারা তাদের লেভেলটা আরো আপডেট করবে। ফর এক্সাম্পল, তারা আরো বেশি ফিজিক্যাল ডুয়েল জিতবে, তারা আরো বেশি এরিয়াল ডুয়েল জিতবে এবং বিহাইন্ড the defence যে বলগুলো খেলা হবে সেই বলগুলো তারা বেটার পিক করে সেখান থেকে একটা ভালো কাউন্টার অ্যাটাক করবে এবং গোলে কনভার্ট করতে হেল্প করবে। ইন that case বলা যায় যে টিমে যে নিকো গঞ্জালেসের উপর স্কালোনির যে ডিপেন্ডেন্সিটি আছে সেটা কমবে এবং আর্জেন্টিনা ইন ফিউচার একটা বেটার রেজাল্ট দিতে পারে। সো এই হচ্ছে নিকো গঞ্জালেসের দরকার। আর্জেন্টিনা নিয়ে আরো আপডেট পেতে, আরো অ্যানালাইসিস পেতে আমাকে ফলো করুন। ইনশাল্লাহ আমার ফিউচারে আরো অনেক কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার ইচ্ছা আছে। ধন্যবাদ।